আমরা এখন চলে আসলাম আলুটিলা গুহায়, khagrachhari। এটা হচ্ছে আলুটিলা গুহার প্রবেশদ্বার। এই পথ দিয়ে কিন্তু আমরা এখন আলুটিলা গুহার মধ্যে প্রবেশ করব। গুহার মুখটা একটু আলো দেখা যাচ্ছে, কিন্তু যতই ভিতরে ঢুকছি ততই দেখছি অন্ধকার, খুব ঘুটঘুটে। তবে এখানে কিন্তু পরিবেশটা খুবই ঠান্ডা। তাহলে যাওয়া যাক, আর কথা না বাড়িয়ে ভিতর দিকে গিয়ে দেখি গুহার কি অবস্থা। এই পথ দিয়ে আমরা ঢুকে আরেকটা অন্য পথ দিয়ে আমরা বের হব। তাহলে সাথে থাকুন। গুহা দিয়ে ঢুকছিলাম ওদিক দিয়ে, ও পাশ দিয়ে ঢুকে এ পাশ দিকে বের হচ্ছি। এটা হচ্ছে বের হওয়ার মুখ। এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়েছি। সেখানে অন্ধকার থাকার কারণে আর ভিডিও করতে পারি নাই আর কি। গুহা। হ্যাঁ।